আজকের টপিক বিভিন্ন ধরনের পরিযান বা অভিবাসন কী কী সংক্ষেপে আলোচনা করো বা বিভিন্ন ধরনের অভিবাসন উদাহরণসহ আলোচনা করো। Importance of question, very very important. Paper or course, Population Studies, Population and Society. পরিযান বা অভিবাসন বলতে বোঝায় যখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী এক স্থান থেকে অন্য স্থানে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করার জন্য স্থানান্তরিত হয়। নিচে বিভিন্ন ধরনের অভিবাসন সম্পর্কে আলোচনা করা হলো। অভ্যন্তরীণ অভিবাসন, যখন কোনো দেশের সীমানার মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে মানুষ স্থানান্তরিত হয় তখন তাকে অভ্যন্তরীণ অভিবাসন বলে। গ্রাম থেকে শহরে অভিবাসন, এটি সবচেয়ে সাধারণ ধরনের অভিবাসন। মূলত কাজের সন্ধানে বা উন্নত জীবনের আশায় মানুষ শহরে চলে যায়। উদাহরণ, ভারতে গ্রামাঞ্চলে কৃষিজীবী মানুষ জীবিকার জন্য দিল্লি, মুম্বাই, কলকাতা বা ব্যাঙ্গালোরে চলে যায়। শহর থেকে শহরে অভিবাসন, একজন ব্যক্তি একটি শহর থেকে অন্য শহরে চাকরি, শিক্ষা বা অন্যান্য কারণে স্থানান্তরিত হয়। উদাহরণ, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার কলকাতা থেকে বেঙ্গালুরু চলে যায় ভালো চাকরির সুযোগের কারণে। শহর থেকে গ্রামে অভিবাসন, এটি তুলনামূলকভাবে কম ঘটে, তবে অবসরপ্রাপ্ত ব্যক্তিরা বা যারা শহরে ব্যস্ত জীবন থেকে মুক্তি চায় তারা গ্রামে ফিরে যায়। উদাহরণ, অনেক অবসরপ্রাপ্ত কর্মচারী শহর ছেড়ে তাদের জন্মস্থানে ফিরে যান। গ্রাম থেকে গ্রামে অভিবাসন সাধারণত কৃষিকাজ, জমির অভাব বা প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটে। উদাহরণ, ভারতে অনেক কৃষক খরার কারণে এক রাজ্য থেকে অন্য রাজ্যে চাষাবাদের জন্য চলে যায়। আন্তর্জাতিক অভিবাসন, যখন কোনো ব্যক্তি এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হয় তখন তাকে আন্তর্জাতিক অভিবাসন বলে। উদাহরণ, ভারত থেকে আমেরিকায় উচ্চশিক্ষার জন্য একজন ছাত্রের স্থানান্তর। অন্যান্য ধরনের অভিবাসন, স্থায়ী অভিবাসন, যখন একজন ব্যক্তি অন্য স্থানে স্থায়ীভাবে বসবাসের জন্য যায়। উদাহরণ, একজন ভারতীয় নাগরিক কানাডায় অভিবাসন নিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। অস্থায়ী অভিবাসন, কাজ, শিক্ষা বা অন্যান্য স্বল্পমেয়াদী উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে যায়। এক ভারতীয় ছাত্র উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে গিয়ে পড়াশোনা শেষে দেশে ফিরে আসে। স্বেচ্ছামূলক অভিবাসন, নিজের ইচ্ছায় ভালো জীবনযাত্রা, চাকরি বা শিক্ষা অর্জনের জন্য স্থানান্তর। উদাহরণ, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া।
বাধ্যতামূলক অভিবাসন যুদ্ধ, দাঙ্গা, প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক নিপীড়নের কারণে বাধ্য হয়ে স্থানান্তর। উদাহরণ, মায়ানমারের রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় নেওয়া। উপসংহার, অভিবাসনের ধরন ও কারণের ভিত্তিতে এটি ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক বিভিন্ন দিককে প্রভাবিত করে। অভিবাসনের এই বৈচিত্র্য সমাজ ও রাষ্ট্রের উন্নয়ন এবং পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।